নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ প্রশ্নের অসাধারণ উত্তর জানব স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের কাছ থেকে। কি সেই প্রশ্ন? একবার এক ভক্ত প্রশ্ন করছেন স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজকে, মহারাজ, আমি রোজ এক ঘন্টা দেড় ঘন্টা ধ্যান করি, কিন্তু মন কিছুতেই বসতে চায় না। এজন্যে আমার কষ্ট হয়, হতাশ লাগে। মহারাজ তখন স্মিত হেসে বললেন, ধরো তুমি সোনা পাবার আশায় মাটি খুঁড়ছ। অনেকটা মাটি খোঁড়ার পর হয়তো দু তিনটে সোনার তাল উঠল, কিন্তু তুমি তো আর মাটির জন্য সোনা খুঁড়ছিলে না, তাই মাটিটার কোনো মূল্যই নেই তোমার কাছে। অনেক খেটে খুঁটে তবেই হয়তো মাত্র দু তিনটে সোনার তাল পেলে, কিন্তু সেটাই যথেষ্ট। সুতরাং দেড় ঘন্টায় মাত্র দু তিন মিনিটের প্রকৃত ধ্যান প্রথম অবস্থায় যথেষ্ট। এটা আস্তে আস্তে বাড়বে, পাঁচ মিনিট দশ মিনিট হবে, ও নিয়ে চিন্তা করো না। আসল যেটা দরকার সেটা হচ্ছে নিয়মিত নিষ্ঠা সহযোগে ধ্যান করা। যে শিশু প্রথম চলতে শিখছে, আমাদের মন তার মতো। শিশুটি নব্বই বার পরে একবার কি দুবার কয়েক পা হাঁটতে পারে। মনটা প্রথম দিকে ওই রকম অক্ষম থাকে, কিন্তু ধ্যানের চর্চা করতে করতে ধীরে ধীরে সক্ষম হয়। সুতরাং নিয়মিতভাবে ধ্যান করা চালিয়ে যেতে হবে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, প্রথমে ভোগ, ইন্দ্রিয় তৃপ্তি, তারপরে যোগ, আধ্যাত্মিক উন্নতি। যদি ভোগের পর যোগ না আসে তাহলে রোগ হবে, দৈহিক মানসিক দুটোই। কি অপূর্ব ভাষায় তিনি এই সত্য প্রকাশ করেছেন। আমরাও মহারাজের এই উত্তরে সত্যি আনন্দিত হলাম। কি অপূর্ব উত্তর দিয়েছেন স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।